পাশরিব ভাবনা পাশরিব যাতনা, তারপর রাখিব প্রমোদে ভরি দিবানিশি মন প্রাণ আন্তবে বিনা।
রাখিব
হলো না, উল্টো হয়ে গেছে।
আ
আ এই দাগে পেরিয়ে গেছে। তারপর ঢালো শশধর ঢালো ঢালো,
ঢালো জোছনা নিমরণ
তারপর না সমীরণ। চলো
সমীরণ বহে যারে ফুলে ফুলে রঙিন।
বহে যারে, তুমি গাও। উল্লসিত, ভুল হয়ে গেছে, কর ভুল হয়ে গেছে, আবার ঠিক করো। চলো উল্লসিত
তোল
তটিনী
তিন
তটিনী ই, তারপর উথলি।
তো
হবে হবে, কোনো অসুবিধা নেই, এটা সবাই নতুন আসলে। অনেক সুন্দর। তুমি তো এক মাসও হয়নি মনে হয়, এক মাস হয়েছে, এক মাস হয়েছে ও ক্লাস করছে।
এটা নতুন গান। ও স্যার, এটা নতুন গান।
হ্যাঁ, এটা এটা তুমি তো জানো এই গানটা।
হ্যাঁ,
এই ইয়ে পুচকু জানে,
আগে শিকার করছে,
ডিসকিং করছে। চলো,
এরকম করে শিকার বানায়।
ও আচ্ছা, কেউ এরকম করে বানায়, ঠিক আছে, আপনারা জেনে গেলেন, ভেরি গুড। চলো উথলি তো থলি, ভুল ধরেছো, কটটা ঠিক করো, কটটা ভুল হয়ে গেছে বন্ধু। উথ থলিত গীত রবে খুলে দে রে মন প্রাণ। আবার আয় তবে, সবাই সবাই মিলে, সবাই মিলে আয়। না হয়নি হয়নি হয়নি, আয় তবে।
তবে
এই ভুল কর হয়ে গেছে বাবা, কর ঠিক ধরো, এই আঙুলটা ভুল জায়গায় চলে গেছে, এখানে। আয় তবে সহচরি হাতে হাতে
তোরি তোরি নাচিবি খিরি গিরি গা ইবি গান I
ঘিরি ঘিরি গা, ভেরি গুড।
আন
তবে বিনা, কর তো ভুল হচ্ছে তোমার, কর ঠিক করো।
আন্ত আন্ত
হি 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 হি
আর দেখেই মোবাইল দিয়েছিল কেতনে।
হা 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 হি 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 হি। চলো আনতে হবে না। হ্যাঁ তুমি শুধু আনতে হবে বিনাটা ডি ধরো, অনলি ডি। হ্যাঁ চলো আন আনতে হবে না, আন, চলো আ আন্তবে বিনা আ আ সব তমস, দেখেছো এই আঙুলটা বারবার ভুল জায়গায় যাচ্ছে।
টপ টপ তান তবে
কি বলে সপ্তম সুরে কি? এই এই থাম তো, তুমি বলো। সপ্তম কি বলে? সব
সপ্তম সুরে টান তবে টান।
এই টান তবে টান না, এই কাঁদো নয়,
কাঁথ তবে এই বাদ বাদ বাদ
এ বাবা।
মেয়েটাই করবি।
ঠিক আছে, নো প্রবলেম, ভুল হয়ে গেছে, আমারও ভুল হয় বলো, তাই তো ভুল হতেই পারে বলো, কোনো ব্যাপার না। ঠিক আছে, তাহলে ভালো করে এটা প্র্যাকটিস করবে, তুমি গিটারে তুলবে। আর অ্যাকচুয়ালি আপনারা যারা ভাবছেন যে শুরুর দিকে, এ কিন্তু এক মাস ক্লাস করেছে, কিন্তু এক মাসের মধ্যে কর্ডস চেঞ্জ করার প্রসেস অনেক ভালো করছে। খুব তাড়াতাড়ি ও ফিঙ্গার এক্সারসাইজ আরও প্র্যাকটিস করবে এবং নোটেশন স্কেল এসব ব্যাপারে ও এগোবে। কিন্তু প্রাথমিক পর্যায়ে না একটু মোটিভেশন ওর দরকার, যে আমি মানে শুরুর দিকে কেউ শিখলে অবভিয়াসলি একটু পারফর্ম করতে চায়, তো সেই জায়গা থেকে একটু আনন্দিত হয়ে গেছে। আর তুমি তুমি আনন্দ পাও না?
হ্যাঁ।
তো একদম সবসময় আনন্দ। চলো, তুমি হচ্ছে আজকের বিজেতা, উইনার, ইয়ে জিতে গেছো। আচ্ছা ঠিক আছে, ক্যামেরায় টাটা বলে দাও।
টাটা।
হুম, ঠিক আছে।
টাটা।